Hello friend, good morning. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখানটায় সবুজ সবুজ সবুজ, চারিদিকে সবুজ আর সবুজ। আর এটা তো দক্ষিণ দিক আমাদের, ওই জন্য এদিকে এতটাই সুন্দর একটা মিষ্টি হাওয়া দিচ্ছে, যেমন হাওয়া তেমন ওয়েদার, মানে হাওয়াটা ভীষণ ভীষণ ভালো দিচ্ছে। আর ভাবতে ভাবতেই আমার সময় তো চলেই যায় যে করবো কি করবো না, করবো কি করবো না। তারপর ভাবলাম যে না, সে তো করতেই হবে, আজ করি আর কাল করি, সে আমাকেই যখন করতে হবে তো করেই নি, বেকার কুড়েমি করে লাভ নেই। কুড়েমিটা এই কারণেই করছিলাম, কালকে রাত্রিবেলা একটা মুভি দেখছিলাম, মুভিটা বেশ ভালো লাগছিল। ভালো লাগতে লাগতে গিয়ে হঠাৎ গিয়ে এমন একটা মানে লাস্টের সিনটা, মানে বইটা ভালো, ভালোই হয়েছে, খুবই ভালো, কিন্তু আমার না ঠিক মিলটা দিল না, না সেটা একটা মনটা খারাপ হয়ে গেল। তো ওই মন খারাপেই একটা ভাবছি যে কেন কেন মিলটা হলো না, মিলটা হলে কি প্রবলেম ছিল। ভাবলাম ঠিক আছে, মানে একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম। তো শুয়ে শুয়ে ওই গানই শুনছিলাম। তারপর ভাবলাম যে আজকে টিভিও চালাইনি, এখন ভাবছি ওই শুয়ে থেকে লাভ নেই, শেষে অনেক বেলা হয়ে যাবে, এখন টিভি চালাও, টিভি চালিয়ে এনার্জি নিয়ে কাজকর্ম শুরু করে নিই। আর যারা আমার পরিবারে নতুন, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তাহলেই লাইক করো, কমেন্ট করো, আর সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
অবশেষে দেবী অবতীর্ণ হয়েছেন নিজের সংসারের গাছপালা গুছিয়ে নেওয়ার জন্যে। তো যাই হোক, রাত্রে যখন ও শোয় না, তোমরা সেটা জানো না, ও বিছানায় শোয়ার আগে বিছানাটা কিছুটা ফেভিকল ছড়িয়ে দিয়ে তারপরে শোয়। কেন বলছি এই কথাটা? কারণ ওর কিছুতে সকালবেলা আর উঠতে ইচ্ছা করে না, মানে ওই খাটটা আর ও যেন খাটের সাথে জুড়ে থাকে। তো যাই হোক, উঠে সকালবেলা কাজ বাজ শুরু করেছে। প্রথম কাজই হচ্ছে নিজের ঘরটা গুছিয়ে নেওয়া, বিছানাটা গুছিয়ে নেওয়া। তো এই ঘরের চাদরটা চেঞ্জ করবে বলছিল, তো চাদরটা চেঞ্জ করে চাদরটাকে ধোবে টোবে আজকে। তো সেই কারণে চাদরের চেঞ্জ করতে গিয়ে দেখছে বালিশের ওয়ারটা খুব বড় ছিল। তো সেই বড় থাকার কারণে চাদরটাকে আবার ভালো করে মানে কি বলবো সেলাই টেলাই করলো, করে মাপে আনলো। তো এই যে চাদর পাল্টাতে লেগে গেছে এখন। রিশুও চলে এসছে স্কুল থেকে। রিশু একটা নতুন জিনিস শিখে এসেছিলো স্কুল থেকে, তো ওর মাকে দেখাচ্ছিলো, ওর বেস্ট ফ্রেন্ড, ওর মাই হচ্ছে ওর আসল বন্ধু। তো প্রতিটা সন্তানের আসল বন্ধু তার মাই, আর বাবারও বন্ধু হবার খুব প্রয়োজন, কারণ এখন সন্তানদেরকে মানুষ করতে গেলে সন্তানের সাথে সবসময় বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকাটাই ভালো। তো যাই হোক, রিশু এসেই প্রথমে মাকে দেখাচ্ছিলো, দেখো মায়ের কত হেল্প করে, কাজ টাজ করে দিয়ে আবার বসে বসে কার্টুন দেখছে। আর ওর মা ওই যে বললাম পেটানো শুরু করেছে, আমার রাগগুলো সব এক জায়গায় মেটায়। আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা, এই সমসাময়িক পরিস্থিতির জন্যে বা পারিপার্শ্বিক যা অবস্থা ঘটছে তার জন্যে একটা কথা অন্ততপক্ষে সকলকে বলা খুব দরকারি বলে মনে করি আমরা। আমরা যারা পুত্র সন্তানের বাবা মা, তো তাদের সবসময় উচিত হচ্ছে সন্তানটাকে, মানে পুত্র সন্তানকে বিশেষ করে শেখানো উচিত যে নারীকে কী করে সম্মান দেবে, মহিলাকে কী করে সম্মান দেবে। যেমন মাকে সম্মান করছো, যেমন ঘরের ঠাম্মাকে দিদাকে সম্মান করো, পিসিকে দিদিকে সম্মান করো, ঠিক বাইরেও যারা রয়েছে তাদেরকেও তোমাকে সম্মান করতে হবে। তো নারীর প্রতি রেসপেক্টটা অন্ততপক্ষে পুরুষ সন্তানদের ছোটো থেকেই শেখানো উচিত। তার মস্তিষ্ক যাতে ঠিক দিকে যায়, তার বিকাশ যেন ঠিকভাবে হয়, সে যেন উন্নত পরিবেশে থেকে উন্নত ভাবনা চিন্তা নিয়ে এগোতে পারে। নারীর সাথে কখনো যেন মনে না করে নারী আমার থেকে পিছিয়ে রয়েছে। সবসময় পুরুষ আর মহিলা সমান সমান, এটা যেন তার সন্তানকে ছোটো থেকেই শেখানো হয়। কোথাও যেন কাউকে, কোনো মহিলাকে তুচ্ছ তাচ্ছিল্য না করে, মানে বললাম না, মহিলার প্রতি যেন সম্মানটা থাকে, রেসপেক্টটা যেন সন্তান দেয় তাকে ছোটোবেলা থেকে। এইভাবেই পুত্র সন্তানকে, বিশেষ করে বললাম পুত্র সন্তানকে এই শেখানোটা, শিক্ষা দেওয়াটা উচিত। কারণ সমসাময়িক অবস্থা যেদিকে যাচ্ছে, পরিস্থিতি যেদিকে যাচ্ছে, যেভাবে সামাজিক একটা ব্যাধি হয়ে দাঁড়িয়েছে আমাদের প্রত্যেকের, মানে যেটা দেখতে পাচ্ছি চোখের সামনে, তো সেই কারণে বলছি যে প্রতিটা পুত্র সন্তানকে আমরা যেন, যারা পিতামাতারা রয়েছি তারা যেন ভালো করে শিক্ষা দিতে পারি। আর মেয়েদেরকে সবসময় শেখাতে হবে, যারা বাচ্চা মেয়েরা রয়েছে তাদেরকে সবসময় শেখাতে হবে কেমন গুড টাচ, ব্যাড টাচ কোনটা, ঠিক আছে, কার থেকে দূরত্ব বজায় রাখতে হবে, নিজের সেফটি অ্যান্ড প্রোটেকশানের জন্য কী করতে হবে বা কী রাখা উচিত, ঠিক আছে। কারণ এখন জানো নারী শক্তির জন্যে, নারী শক্তি যাতে এগিয়ে যায় তাই জন্য অনেক দিকে অনেক কিছু শেখানো হয়, মার্শাল আর্ট টাইপের অনেক কিছু শেখানো হয়, তো সেগুলো মেয়েদেরকে শিখিয়ে রাখা উচিত। কোনো রকম কোনো প্রবলেমে পড়লে অন্ততপক্ষে সেই প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারে, সেরকম কিছু জিনিস সেলফ মানে কী বলবো প্রোটেকশানের জন্যে। তো যাই হোক, অনেক কিছু বললাম তোমাদেরকে, তোমরা চেষ্টা করো, আমরাও আমাদের দিক থেকে চেষ্টা করছি। ভালো বাবা মা হতে গেলে সন্তানকে ভালো খাবার দাবার, ভালো জিনিসপত্র কিনে দিলে হবে না, সন্তানকে ভালো রকম শিক্ষাটাও দিতে হবে। তো যাই হোক, এদিকে রিম্পা অনেক কাজকর্ম করছে, দেখছো, যা ওই চাদর টাদরগুলো ছিল সেগুলো গুছিয়ে নিয়ে একবারে ওপরে এসে ওয়াশিং মেশিনে দিয়ে ভালো করে পরিষ্কার টরিষ্কার করতে দিয়ে চলে যাবে বেচারি ছাতে। বেচারি কেন বলছি, কারণ এত কাজ করছে তো ভালোবাসা চলে এসছে ওর উপরে, বুঝতে পেরেছো? তো যাই হোক, কাজবাজ করছে, এখন কাজবাজ করবে, ঝাড়টা মানে কী বলবো, ছাদটা একেবারে ভালো করে ঝাড় দেবে, এত ঝাড় দেবে, এত ঝাড় দেবে, মানে ওই মানে যে সিমেন্ট বালি রয়েছে তারাও ভাবছে যে কেন জন্মেছিলাম, এরম ঝাঁটা খেতে হলো আমাকে এর হাতে। বাবা, গায়ের জোর কী গো, সিঁড়ি তুলে দিচ্ছে। আর খুব ইচ্ছা ওর আমাকেও তুলবে, বুঝতে পেরেছো? একদিন হঠাৎ শুয়ে রয়েছে, বলছি যে এসো তোমাকে পায়ে করে বসিয়ে তোমাকে দোল দোল দুলুনি করি। আমি বললাম তোমার দোল দোল দুলুনি তোমার কাছে রাখো, আমাকে যদি একবার ওখানে বসিয়েছো তুমি নিজে উঠে যাবে পৃথিবীর বুক থেকে, আমাকে তুলতে পারবে না, ঠিক আছে? কারণ তোমার শরীরের যা অবস্থা, যখন তখন তুমি ট্যাঁস টুঁস করে শুয়ে পড়ো। তো হাসছিল শুয়ে শুয়ে। তো রিশু তখন আবার বায়না ধরলো, না আমিও যাবো, আমি করবো, আমাকে বসাও, ঠিক আছে। তাই রিশুকে করাচ্ছিলো। তারপর আমি বললাম তোমার পেটে প্রবলেম রয়েছে, তোমার পেট ব্যথা এই ব্যথা কেন ওকে নিয়ে করছো? তো বলছে না একটু চাইলো, ইচ্ছে হলো ওর মায়ের কাছে দোল দোল খাবে। আমি বললাম, দোল দোল খাওয়াতে গিয়ে নিজের শরীরটা খারাপ করবে সেটা তো ঠিক না। তো যাই হোক, এদিকে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে রিম্পা তারপরে চলে যাবে ঘরে।
ওপরের ঘরগুলো পরিষ্কার হয়ে গেছে, এই যে বালতি নিয়ে চলে এসেছি, এখন নিচের ঘরটা হাত দিয়ে পরিষ্কার করব। আর আমি খুব খুশি হয়ে গেছি, আমার ছেলে বলতাম যে কাকের ঠ্যাং বগের ঠ্যাঙের হাতের লেখা, দেখো এক্সিলেন্ট দিয়েছে গো, এক্সিলেন্ট, সব কটা রাইট পেয়েছে, হ্যান্ডরাইটিং সুন্দরও হয়েছে।
ঘোড়া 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 ঘোড়া।
ও ঘোরাতে হবে, আচ্ছা এরকম এক্সিলেন্ট, দেখি দেখি, এই দেখো গুড পেয়েছে, এক্সিলেন্ট পেয়েছে। এই যে পরীক্ষায় আমাকে আগের বারের থেকে কিন্তু তুমি আমাকে কথা দিয়েছো, হ্যাঁ এখন গুড দেখাবে, এই দেখাবে, আর বাজে কিছু দেখাবি না। হ্যাঁ তোর অঙ্ক খাতাটা দেখাবো, যেগুলো ভালো না ভালো হয়েছে সেগুলোকে আমাকে দেখাবে। এই যে তুমি আমাকে কিন্তু বলেছো ফার্স্ট হয়ে দেখাবে,
আমার অঙ্ককেও গুগু গুগু আঁকে।
আছে? আচ্ছা তোর হ্যান্ডরাইটিং দেখলেই তো আমার কান্না পায়। ওই যে আছে না, আরশোলা ছেড়ে দিয়েছে খাতার ওপরে, কালির ওপরে বসিয়েছে আরশোলাটাকে, তারপর খাতার ওপরে ছেড়ে দিয়েছে, যেরকম আরশোলা হাঁটে সেরকমই ওর মানে অঙ্ক খাতা দেখলেই আমার মাথাটা গরম হয়ে যায়। ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, যেই পড়তে যাবে এখন দেখো এখানে পড়াশোনা করছে না, চোখ বোলাচ্ছে, আজ টিভি দেখছে। আমি বললাম যে ততক্ষণ আমি ঘরটা মুছে নিই। আমি এক্সিলেন্ট দেখে খুব খুশি হয়ে গেছি।
তো যাই হোক, ঘরের কাজ টাজ করে নিয়ে তারপরে একটু নিজের দিকে লক্ষ্য দিতে বসেছে, সাজুগুজু করতে বসেছে, নেল পালিশ পরছে। কেন বলতো? কারণ আমার তো কাজ থেকে ফেরার সময় হচ্ছে, তাই জন্য নেল পালিশ পরে আমাকে দেখাবে। তোমরা প্রতিটা যারা স্ত্রী রয়েছো তারা চাও যে স্বামী এসে দেখুক একটু সুন্দরভাবে সেজে রয়েছো। শুধু তোমরা চাও না, প্রতিটা স্বামীও চায় যে ঘরে গিয়ে যেন দেখি আমার ঘরের যে সুন্দরীটা রয়েছে সে খুব সুন্দর টুকটুকে সুন্দর সেজে একেবারে বসে রয়েছে। তো যাই হোক, ও সেজে গুজে নিচ্ছিলো, আমি যখন আবার ঘরে এসেছিলাম ওকে দেখাচ্ছিলো। সেই ফাঁকে আবার কী করেছে জানো, এই দেখো রিলস করে ফেলেছে। মা আর ছেলে দুজনে মিলে মানে কিবার বেড়েছে দেখো, কিবার বেড়েছে দেখো, বাপ নেই আর এই করে বেড়ায় এরা ঘরে। কি বানাচ্ছ এটা? কি বানিয়েছো এটা? কি এটা কিসের উপলক্ষে বানিয়েছো? কেমন করে বানিয়েছো দেখি একটু, কেমন বানিয়েছো দেখি একটু তোলো, কেমন কি ছিল। দেখো রিশু বানিয়েছে কি সুন্দর। বানাও কেন ঘরে বানাচ্ছ না কেন? মা বকবে বলে? হ্যাঁ ভয়ে। এখানে গরমের মধ্যে বসে আছো কেন? চলো পাখার তলায় চলো, ওখানে বসে বানাও, এসো। তা আমি চলে এসেছি, এসে এই যে ভদ্রমহিলা শুয়ে রয়েছে, খবর দেখছিল শুয়ে শুয়ে, আমাদের পুরোনো ভিডিও দেখছে আবার শুয়ে শুয়ে। দেখুক, আমিও শান্তিতে থাকি। দেখো টেকনিকটা শিখিয়ে দিচ্ছে কিভাবে মুড়তে হয়। আচ্ছা আচ্ছা, শেষের কাছাকাছি চলে এসছে। এরপরে কি করতে হবে? আটা মারতে হবে, ওই মুখটায় আটা মেরে দিতে হবে, তাই তো? আটা মেরে দিলে ওরম হয়ে যাবে, হয়ে গেছে, হয়ে যাবে। আচ্ছা, এরকম করে করে একটার পর একটা জোড়াচ্ছ, তাই তো? ওই মালাটা বানিয়ে তোর মাকে পরিয়ে দিবি গিয়ে।